নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আমার Riyan Sona সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে এই বছর অর্থাৎ 2025 সালে জন্মাষ্টমী নিয়ে একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। ভগবান বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণের জন্মতিথি হল জন্মাষ্টমী। সনাতন হিন্দু ধর্মের একটি পবিত্র এবং বিশেষ মাহাত্ম্যপূর্ণ ধর্মীয় উৎসব। এই বছর জন্মাষ্টমী কবে পড়েছে, জন্মাষ্টমী পালনের নিয়ম, উপোসের নিয়ম, জন্মাষ্টমী পালন করলে কি কি খাওয়া যাবে, কি কি খাওয়া নিষেধ, এই সব কিছুই আজকের ভিডিওতে বন্ধুরা আলোচনা করব। এছাড়াও জন্মাষ্টমী পালনের সময় পারণের মন্ত্র, পারণের বিধি সব কিছুই আজকের ভিডিওতে রয়েছে। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের কাছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। চলুন বন্ধুরা, ভিডিওটি এবার আমি শুরু করি। প্রথমে জেনে নেওয়া যাক এই বছরে 2025 সালে জন্মাষ্টমী কবে পড়েছে। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন শ্রীকৃষ্ণ। স্মার্ত এবং গোস্বামী উভয় মতেই এবছর 2025 সালের বাংলার 1432 বঙ্গাব্দে আগামী 16ই আগস্ট বাংলার 30শে শ্রাবণ শনিবার অষ্টমী তিথি লাগবে শুক্রবার 15ই আগস্ট 29শে শ্রাবণ রাত্রি 1টা বেজে 17 মিনিটে এবং তা স্থায়ী হবে শনিবার 16ই আগস্ট বাংলার 30শে শ্রাবণ রাত্রি 10টা বেজে 49 মিনিট পর্যন্ত। জন্মাষ্টমীর পুজো সাধারণত মধ্যরাতে করা হয়। এই বছর 16ই আগস্ট মধ্যরাত্রি জন্মাষ্টমীর পুজো করতে হবে। যেহেতু জন্মাষ্টমী ব্রত ওই রাত 10টা বেজে 49 মিনিটের মধ্যে থাকবে, তাই সূর্যোদয় পাওয়ার জন্য ওই দিনই অষ্টমী তিথি পালন হবে। তাই ওই দিন জন্মাষ্টমীর পুজো করতে কোনো অসুবিধা নেই। শ্রীকৃষ্ণ ভাদ্র মাসের কৃষ্ণ অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্র যোগে জন্মগ্রহণ করেছিলেন। জন্মাষ্টমীর দিন রোহিণী নক্ষত্র যোগ থাকলে তা অত্যন্তই শুভ বলে গণ্য করা হয়। কিন্তু এবছর জন্মাষ্টমীতে রোহিণী নক্ষত্র যোগ থাকবে না। রোহিণী নক্ষত্র থাকবে 17ই আগস্ট রবিবার সকাল 6টা বেজে 45 মিনিট থেকে। রোহিণী নক্ষত্র যোগ না থাকলেও জন্মাষ্টমীর পুজো করতে কোনো অসুবিধা নেই। এবারে জেনে নেই জন্মাষ্টমীর ব্রত পালন করলে কি ফল লাভ হয়। জন্মাষ্টমী হল অশুভ শক্তির উপর শুভ শক্তির জয়ের প্রতীক। অশুভ শক্তির প্রতীক মহারাজ কংসের জন্য জন্মাষ্টমী রাতে ভগবান শ্রীকৃষ্ণ এই ধরাধামে আবির্ভূত হন। জন্মাষ্টমীর দিন যদি নিয়ম মেনে ভক্তি এবং নিষ্ঠা সহকারে ভগবান শ্রীকৃষ্ণ বা শ্রীকৃষ্ণের বাল্যরূপ ছোট্ট গোপালকে গোপাল সোনার পুজো করা যায়, তাহলে অসম্পূর্ণ অর্জন হয় এবং মনের সকল ইচ্ছে পূরণ হয়, এমনটাই বিশ্বাস করা হয়। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে মুক্তির জন্য জন্মাষ্টমী ব্রত পালন করা হয়। শাস্ত্র অনুযায়ী জন্মাষ্টমী ব্রত পালন করলে মানুষ রোগ ব্যাধি থেকে মুক্ত পায় এবং মোক্ষ লাভ হয়। জন্মাষ্টমী ব্রত নিষ্ঠা ভরে পালন করলে সকল প্রকার বাধা বিঘ্ন থেকে মুক্তি পাওয়া যায় এবং দুর্ভাগ্য থেকে সৌভাগ্য আসতে বেশি সময় লাগে না। জন্মাষ্টমী ব্রত পালনে সাধারণত কিছু নিয়ম আছে যেগুলো আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। জন্মাষ্টমীর আগের দিন সংযম পালন করতে হবে। যদি সম্ভব হয় তাহলে সারাদিন, নয়তো নিরামিষ আহার গ্রহণ করতে হয়। জন্মাষ্টমীর দিন সারাদিন নির্জলা উপবাস রেখে সন্ধেবেলা মানে মধ্যরাতে শ্রীকৃষ্ণের বিশেষ অভিষেক এবং পুজো করে তারপর উপোস ভাঙা হয়। যাদের পক্ষে নির্জলা উপবাস সম্ভব নয় তারা ফল, মিষ্টি, জল, ফলের রস, দুধ, ড্রাই ফ্রুটস ইত্যাদি খেতে পারেন। জন্মাষ্টমী পুজোর পরে অনুকল্প প্রসাদ খেয়ে উপবাস ভাঙা যায়। অনুকল্প প্রসাদ অর্থাৎ একাদশী পালনের সময় যে খাবারগুলি খাওয়া যায় সেগুলি। একাদশী ব্রত পালনের ক্ষেত্রে যেমন পঞ্চরবি শস্য বর্জনীয়, ধান, গম, যব, ডাল, সর্ষে ইত্যাদি খাওয়া যেমন নিষিদ্ধ, জন্মাষ্টমী ব্রতের ক্ষেত্রেও একই নিয়ম পালন করতে হবে। অনেকে সাবু খান, কিন্তু ডালিয়া, ওটস এগুলো কিন্তু আপনারা খাবেন না। জন্মাষ্টমীর দিন আমরা শ্রীকৃষ্ণকে অন্নভোগ, পরমান্ন ভোগ, পিঠে, তালের বড়া এগুলো আমরা নিবেদন করি। জন্মাষ্টমী পুজোর পরে সেগুলি আমরা প্রসাদ রূপে গ্রহণ করতে পারি।
পারবো না, পরের দিন ওগুলো গ্রহণ করে পারণ সম্পূর্ণ করবেন। জন্মাষ্টমীর দিন নারকেল খাওয়া নিষেধ। নারকেলের তৈরি বিভিন্ন পদ যেমন নাড়ু, নারকেলের তপ্তি, পিঠে, এগুলি শ্রীকৃষ্ণকে ভোগ রূপে নিবেদন করা যায়। আর জন্মাষ্টমীর পরের দিন সেগুলো আমরা প্রসাদ রূপে গ্রহণ করতে পারি। এবারে জেনে নেই জন্মাষ্টমীর পারণ সম্বন্ধে। স্মার্ত এবং গোস্বামী উভয় মতেই পারণ সম্পূর্ণ করতে হবে 17ই আগস্ট 31শে শ্রাবণ রবিবার সকাল 6টা 45 মিনিটের মধ্যে। সূর্যোদয়ের পরে পারণ করা হয়। পারণ কিভাবে আপনারা সম্পূর্ণ করবেন সেটি এবার জেনে নেই। জন্মাষ্টমীর পরের দিন সকালে স্নান সেরে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে শ্রীকৃষ্ণের পুজো করে নিতে হবে। পারণ আরম্ভ মন্ত্র পাঠ করতে হবে। পারণ আরম্ভ মন্ত্রটি হল সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয়ে সর্বসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। এর সময়ে শ্রীকৃষ্ণকে অনেকে অন্নভোগ, পরমান্ন অর্থাৎ পায়েসের ভোগ নিবেদন করেন। অনেকেই আবার পঞ্চরবি শস্য বানানো কোনো খাবার যেমন দই চিড়ে, দই খই, সুজি লুচি ইত্যাদি ভোগ নিবেদন করেন। পারণের পুজো শেষ করে শ্রীকৃষ্ণকে নিবেদন করা ওই ভোগ প্রসাদ রূপে গ্রহণ করে উপবাস পূর্ণভাবে সমাপন করবেন এবং পারণান্ত মন্ত্রটি পাঠ করা হয়। পারণান্ত মন্ত্রটি হল ভূতায় ভূতেশ্বরায় ভূতপতয়ে ভূত সম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। অনেকেই জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণকে অন্নভোগ, পরমান্ন বা বড়া, পিঠে, পঞ্চরবিশস্যের মতো একটি বা দুটি যে কোনো ভোগ নিবেদন করবেন। পারণের পর সেটি প্রসাদ রূপে গ্রহণ করবেন। তারপরে আপনারা উপবাস সমাপ্ত করবেন। জন্মাষ্টমীর পরের দিন নন্দোৎসব পালন করা হয়। নন্দোৎসব অর্থাৎ শ্রীকৃষ্ণের জন্মের পরের দিন শ্রীকৃষ্ণের পালক পিতা নন্দ মহারাজ নিজ গৃহে সন্তান আগমনের সমস্ত গোকুলবাসীকে এই উৎসব পালন করেন এবং তাদের জন্য মিষ্টি, বিভিন্ন রকমের ব্যঞ্জন সহযোগে ভোজের আয়োজন করেন। ভারতবর্ষের বিভিন্ন স্থানে, বিশেষ করে মথুরা বৃন্দাবনে বিশেষ জাঁকজমক সহযোগে নন্দোৎসব পালন করা হয়। স্মার্ত এবং গোস্বামী মতে এই বছর নন্দোৎসব পালন করা হবে 17ই আগস্ট 31শে শ্রাবণ রবিবার। পারণ সম্পূর্ণ করার পরে নন্দোৎসব পালন করতে হয়। তাহলে বন্ধুরা, এতক্ষণ অবধি আমি এই বছরের জন্মাষ্টমী কবে পড়েছে, অষ্টমী তিথির সময়কাল, রোহিণী নক্ষত্রের সময়কাল, জন্মাষ্টমীর ব্রত পালন করলে কি ফল লাভ হয়, জন্মাষ্টমীর ব্রত পালনের নিয়ম, উপোসের নিয়ম, জন্মাষ্টমীর দিন কি কি খাওয়া যায়, কি কি খাওয়া যায় না, জন্মাষ্টমীর পারণের সময় পারণ মন্ত্র, পারণ বিধি এবং নন্দোৎসব কবে, এই সকল বিষয় আপনাদের সাথে আমি আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। সকলে খুব আনন্দের সাথে জন্মাষ্টমী ব্রত পালন করবেন। জন্মাষ্টমীর ব্রত কথা আমি পরের ভিডিওতে দিয়ে দেব, আপনারা দেখে নেবেন বন্ধুরা। জন্মাষ্টমী পুজো করলে ব্রত কথা শ্রবণ করতে হয়, শ্রবণ বা পাঠ করতে অবশ্যই হবে। বন্ধুরা, আমি আমার চ্যানেলে ব্রত কথা দিয়ে দেব, আপনারা দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে একদমই ভুলবেন না।